হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ।
আলোচনা করব এই নির্বাচনের মাধ্যমে ট্যাগ দেওয়ার রাজনীতির ভূমি ধস পরাজয় হয়েছে বলল আসিফ নজরুল। আলোচনা করব ফজলুর রহমানের বিরুদ্ধে মব তাণ্ডবের প্রতিবাদে এবার ইটনা ও অষ্টগ্রামে বিক্ষোভ। আলোচনা করব চাইলেই দেড় বছরে সংস্কার সম্ভব নয়, এরকমই বললেন এবার উপদেষ্টা রেজওয়ানা। এদিকে সুষ্ঠু নির্বাচন না হলে অন্তর্বর্তী সরকারের অর্জন বলতে কিছুই থাকবে না। আরও রয়েছে তারেক রহমানের নেতৃত্বে দেশের মানুষ নতুন স্বপ্ন দেখছে বললেন আমির খসরু। বিস্তারিত আলোচনা করব। অন্তর্বর্তী সরকার যতদিন ক্ষমতায় থাকবে তাদের দুর্বলতা তত দৃশ্যমান হবে বললেন তারেক রহমান। আলোচনা করব সচিবের পদ মর্যাদার বারো কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদের জন্য দুদকের তলব। এদিকে ছাত্রদলের ভোট বর্জনের পর শিবিরের ঐক্যের ডাক। আপনাদের জানিয়ে দেব তিন দফা দাবিতে জুলাই ঐক্যের কর্মসূচি ঘোষণা। এদিকে জাতীয় নির্বাচনে নৌবাহিনী ও বিমান বাহিনীকেও কাজে লাগানো হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, আওয়ামী লীগের সঙ্গে আতাত করে শিবির জাকসু এবং ডাকসু জিতেছে বললেন মির্জা আব্বাস। বাসস্ট্যান্ড অপসারণের দাবিতে জবি সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিবাদ। রাজধানী পুরান ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও বাহাদুর শাহ পার্ক সংলগ্ন এলাকা থেকে অবৈধ দোকানপাট, লেগুনা ও বাসস্ট্যান্ড অপসারণের দাবিতে প্রতিবাদ সমাবেশ ও কর্ম অবস্থান কর্মসূচি পালন করেছে বিশ্ববিদ্যালয় ও অস্ত্র এলাকার সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল এগারোটায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির আয়োজনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও বাহাদুর শাহ পার্ক সংলগ্ন সড়কে কর্মসূচি পালন করেন তারা। সমাবেশে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সিনিয়র সহসভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজম খান সভাপতিত্ব করেন এবং সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর মোহাম্মদ রইসউদ্দিন কর্মসূচি পরিচালনা করেন। সমাবেশে অধ্যাপক ডক্টর মোহাম্মদ রইসউদ্দিন বলেন, রায়সাহেব বাজার থেকে আর কোনো বাস বা লেগুনা এই এলাকায় প্রবেশ করবে না। পরীক্ষামূলকভাবে চালু থাকা লেগুনা ও বাসস্ট্যান্ড অপসারণ এখন থেকেই স্থায়ীভাবে কার্যকর করতে হবে। এছাড়া আগামী দু ঘন্টার মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও বাহাদুর পার্ক সংলগ্ন এলাকা থেকে শুরু করে কবি নজরুল সরাসরি কলেজ হয়ে সোহরাওয়ার্দী কলেজ পর্যন্ত সব অবৈধ দোকানপাট অপসারণ করতে হবে। তিনি আরও বলেন, পরিবহন ও দোকানপাটের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা আমাদের শত্রু নন। তাদের অনেকের সন্তান বর্তমানে এসব শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত বা ভবিষ্যতে অধ্যয়ন করবে। সুতরাং একটি সুন্দর ও সুশৃঙ্খল পরিবেশ তৈরিতে তাদেরও দায়িত্ব রয়েছে। আমরা এসব অবৈধ দোকানপাট, লেগুনা ও বাসস্ট্যান্ড অপসারণের মধ্য দিয়ে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর নৈতিক বাংলাদেশ বিনির্মাণে কাজ। এদিকে কাতারে ইসরায়েলি হামলায় তারেক রহমানের উদ্বেগ। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার এক বিবৃতিতে তারেক রহমান কাতারের জনগণ ও আমির শেখ তামিম আল থানির প্রতি দৃঢ় সংহতি জানান। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তারেক রহমান বলেন, আন্তর্জাতিক সংশ্লিষ্ট পদক্ষেপের এই সামরিক হামলার বিরুদ্ধে জরুরি পদক্ষেপ নেওয়া এবং আন্তর্জাতিক নিয়ম ও নীতিমালা লঙ্ঘনের জন্য জবাবদিহিতা নিশ্চিত করার আমরা আহ্বান জানাই। তিনি বলেন, আমাদের উচিত একটি জরুরি যুদ্ধবিরতি, বন্দীদের মুক্তি এবং মানবতা সুরক্ষার জন্য একটি ঐক্যবদ্ধ অবস্থানকে অগ্রাধিকার দেওয়া। এদিকে তারেক রহমান যেদিন ফিরবেন সেদিন বিএনপির অর্ধেক প্রচারণা হয়ে যাবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসার মধ্য দিয়েই নির্বাচন নিশ্চিত হবে। শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন, সেদিন নির্বাচনের সবকিছু প্রতিষ্ঠা হবে। বলছি না নির্বাচন হয়ে যাবে, তবে বিএনপির নির্বাচনের কাজ অর্ধেক শেষ হয়ে যাবে। প্রচারণা তো নির্বাচনের মূল বিষয়, সেদিন বিএনপির অর্ধেক প্রচারণাও হয়ে যাবে। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের দিনটি অবিস্মরণীয় ও ঐতিহাসিক হবে বলে মন্তব্য করেন তিনি। রোববার রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে জাতীয়তাবাদী আয়কর আইনজীবী ফোরামের আলোচনা সভায় এই কথা বলেন তিনি। দেশ বিরোধীরা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা চালাচ্ছে মন্তব্য করে সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনের মধ্য দিয়ে দেশে স্থিতিশীলতা আসবে। নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে হবে, সংসদীয় সরকার প্রতিষ্ঠা করতে হবে, যার মাধ্যমে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। নির্বাচন বানচালের চেষ্টার অভিযোগ তুলে তিনি বলেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে রমজানের এক সপ্তাহ আগে অথবা তারও আগে নির্বাচন হতে পারে। এই পথে যারা কাটা বেছানোর চেষ্টা করছে, বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাদের সবার প্রতি নসিহত। দেশ এখন নির্বাচনী আবহে আছে, সারা দেশে নির্বাচনী আমেজ তৈরি হয়েছে। আওয়ামীলীগ প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র হত্যার ইতিহাস শুধু আওয়ামী লীগের। আজকে দেখা গেল এক জায়গায় বলছে জয়, দৌড়তে দৌড়তে দেড় মাইল দূরে গিয়ে বলছে বাংলা। এই হলো আওয়ামীলীগ, তাদের অবস্থা। তারা যেন আর দাঁড়াতে পারে না। সে রাজনীতি করবে আগামী নেতৃত্ব।
এ সময় জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক এবং বিভিন্ন বিষয়ে একমত হওয়ার বিষয়ে তিনি বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন মেজর ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে সিদ্ধান্ত দিলে আগামী নির্বাচনে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। যে বিষয়গুলোতে ঐক্যমত্য পৌঁছানো হবে সেগুলোর বাস্তবায়ন সংসদের মাধ্যমে হবে বলেও জানান তিনি। এছাড়া জুলাই ঘোষণাপত্রে সবাই স্বাক্ষর করবে, ওয়েবসাইটে তা পাবলিশ হবে। প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের নির্বাচন ইশতেহারেও জুলাই সনদের ঐক্যমত্যের বিষয়গুলোতে অঙ্গীকার করবে বলেও মনে করেন সালাউদ্দিন আহমেদ। এদিকে আওয়ামী লীগ নিয়ে মোস্তফার বক্তব্য তোলপাড়, মুখ খুলল জাপা। আওয়ামী লীগের ক্লিন ইমেজ নেতাদের মনোনয়ন দেওয়া হবে বলে জাতীয় পার্টির নেতা মোস্তাফিজুর রহমান মোস্তফার সাম্প্রতিক বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। দলটি দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্টের শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে সক্রিয় ভূমিকা রেখেছে এবং এখন আবার ফিরিয়ে আনার প্রচেষ্টা শুরু করেছে বলে সমালোচনা শুরু হয়েছে। যেখানে অন্য প্রায় সব রাজনৈতিক দল এক হয়ে জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধের দাবি তুলেছে, যেখানে জাতীয় পার্টি আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের পায়তারা শুরু করেছে। যেমন সমালোচনার মধ্যে মুখ খুলেছে জাতীয় পার্টি। শনিবার জি এম কাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদর দপ্তর সম্পাদক এম এ রাজ্জাক খান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আওয়ামী লীগের ক্লিন ইমেজ নেতাদের মনোনয়ন নিয়ে দলটির নেতা মোস্তাফিজুর রহমান মোস্তাফার দেওয়া বক্তব্য সম্পূর্ণরূপে তার ব্যক্তিগত মতামত। এই বিষয়ে জাতীয় পার্টির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেওয়া হয়নি। বিবৃতিতে বলা হয়, জাতীয় পার্টি কোনো সিদ্ধান্ত ছাড়াই কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দল বা নেতাদের সম্পর্কে মন্তব্য করেন, সেটিকে দলীয় অবস্থান হিসাবে দেখার সুযোগ নেই। শনিবার রংপুর নগরীর সেন্ট্রাল রোডে দলীয় কার্যালয়ে রংপুর বিভাগের আট জেলার সভাপতি ও সাধারণ সম্পাদকের নিয়ে মতবিনিময় সভায় জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা বলেন, জাতীয় পার্টিতে যোগদানকারী আওয়ামী লীগের ক্লিন ইমেজ ও নির্বাচনে জয়লাভ করতে পারবেন এমন নেতাদের মনোনয়ন দেওয়া হবে। তার এই বক্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়। এদিকে জাতীয় পার্টিকে অর্থাৎ জাপা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর।